হ্যালো ফ্রেন্ডস, আমি আজকে Tenda wifi router default password কিভাবে দিতে হয় অথবা wifi router আপনার Tenda wifi রাউটারতে কিভাবে সেট করতে হয় অথবা কিভাবে ওই পাসওয়ার্ড চেঞ্জ করতে হয় রাউটারের, ওইটা আজকে আপনাদের আমি দেখাবো। প্রথমেই আপনার টেন্ডার সার্ভার কোড বসাতে হবে। যেমন মনে করেন টেন্ডার সার্ভার কোড হইতেছে one nine two dot one six eight dot zero dot one, এটা হচ্ছে Tenda রাউটারের সার্ভার কোড। আমি ঢুকলাম, প্রবেশ করলাম। এখানে আপনি দেখা যাচ্ছে আসবে ডিফল্ট পাসওয়ার্ড, মানে এটা আমি এটা চেঞ্জ করে নিচ্ছি। তো এটা প্রথমত থাকবে এই যে এখানে দেখতেছেন অ্যাডমিন। হ্যাঁ, আপনি যখন নতুন যে Tenda wifi router মানে আপনি দোকান থেকে ক্রয় করে আনবেন, তখন আপনার ডিফল্ট পাসওয়ার্ড এটা থাকবে আপনার অ্যাডমিন অ্যাডমিন। তখন আপনি আপনার মন মতো মানে এখানে অ্যাডমিনটা বসায় দিতে পারবেন। কিন্তু এখন আমি ওই এই পাসওয়ার্ডটা চেঞ্জ করে আমি আমার ব্যক্তিগত পাসওয়ার্ড দিছি, তো আমি ওটাতে ঢুকতেছি। আপনারা এই জায়গায় এই ডিফল্ট পাসওয়ার্ডের জায়গায় অ্যাডমিন লিখলেই হয়ে যাবে নতুন অবস্থায়। কিন্তু এটা আমি চেঞ্জ করছি কারণ এটা সবাই জানে এই জন্য, কিন্তু আপনারা তো অনেকেই জানেন না, এই জন্য আপনাদের সাহায্যের জন্য হেল্পের জন্য করতেছি। আমার ব্যক্তিগত পাসওয়ার্ড দিতেছি আমি। হ্যাঁ, ওকে, তারপর ওকে করব। হ্যাঁ, দেখেন চলে আসছে। এটা হইতেছে আপনার ইন্টারনেট কানেকশন সেট আপের একটা, এটা এই এটা থাকবে ডিসি ডিএইচসিপি এটা থাকবে, আর কোনো কিছু এখানে কিছু করার দরকার নেই। এখানে এই যে আপনার পাসওয়ার্ড, এটা হচ্ছে আপনার wifi router ব্লক করার পাসওয়ার্ড, সিকিউরিটি কোড। এটা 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 আপনি যেটা বসাবেন ওটাই আসবে। ওকে, শোটা বাদ দিয়ে দিই। ওকে, এখন আপনারা এখানে ওকে ক্লিক করুন।
ক্লিক করার পর আপনি দেখতে পারবেন ওয়াইফাই রাউটারের ভিতরের যে যে length length M C speed এবং আপনার will will M C address এগুলো এখানে চলে আসছে। এটা প্রথমত। তারপর আপনি সিকিউরিটিতে প্রবেশ করেন, সিকিউরিটি না অ্যাপস নো উইলস, হ্যাঁ এই দেখেন নাম চেঞ্জ করতে হলে আপনার এই অপশনটা যেতে হবে, যে এখানে ক্লিক করেন, এখানে যেমন দেখেন এইটার নামটা একটু ভুল আছে, আমি এটা ঠিক করতেছি। যেমন করেন এই যে এটা কাটিয়ে দিলাম, আমার নিজস্ব নাম বসাচ্ছি ইসলাম, হ্যাঁ যেমন এখানে বসালাম। হ্যাঁ, আপনাদের আরেকটা জিনিস বলে রাখি, আপনি যদি ওয়াইফাই এই যে এই মি এটা দেখতেছেন বিজি ম্যাক্স, এটা মোড, এটা ছাড়া আপনি অন্য কোনো মোডে দেন, বিজি এন মোড, এই দুইটা মোড ছাড়া তো দেখা যাবে আপনার ওয়াইফাই মোবাইল থেকে কাজ করবে না। ওকে ফ্রেন্ডস, আপনি তারপর আর কিছু করার নেই, এখানে ওকে দিয়ে দিবেন, বাস ওকে দিয়ে দিলে আপনার নামটা চেঞ্জ হয়ে গেল। আর যদি আপনার ডিফল্ট পাসওয়ার্ড চেঞ্জ করতে হয়, এই যে লোডিং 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 হয়ে যাচ্ছে, হ্যাঁ ওকে হয়ে গেছে। আর ডিফল্ট পাসওয়ার্ড চেঞ্জ করতে হলে আপনার এখানে সিকিউরিটি এখানে ক্লিক করতে হবে, এটা এখানে হ্যাঁ ডিফল্ট পাসওয়ার্ড, হ্যাঁ সম্ভবত সিকিউরিটি, তারপর সেটিং, ওখানে না টুলস, চেঞ্জ the password, হ্যাঁ চেঞ্জ the পাসওয়ার্ডে ক্লিক করবেন, আপনারা ডিফল্ট পাসওয়ার্ড চেঞ্জ করে ফেলতে পারবেন। এখানে আপনার আগের পাসওয়ার্ডটা বসাতে হবে, তারপর নিউ পাসওয়ার্ড, তারপর কনফার্ম নিউ পাসওয়ার্ড, ওকে দিবেন, বাস দিয়ে ওকে দিয়ে দিবেন, ক্লিক। তো আমার কাছে এখানে নিউ পাসওয়ার্ড চাইতেছে, আমি তো ওটা আবার দিই, সমস্যা নাই। জাস্ট মিনিট, আমি আপনাদের সবাইকে আবার করতেছি। ওকে, আমি আবার নতুন করে এটা প্রবেশ করি। আপনারা হ্যাঁ একটা ব্রাউজারে যান, এই যে চলে আসছে, ক্লিক করেন, হ্যাঁ, আপনি আবার নতুন করে যদি এটা করতে চান তো আপনি এখানে হিস্টোরিটা ক্লিয়ার করতে হবে। History clear, okay, click, okay, okay, কেটে দেন, হিস্টোরি ক্লিয়ার করেন, ওকে। আপনি আবার ব্রাউজারে ঢুকেন, ওটাই চলে আসছে। ওটা আপনি অ্যাক্টিভ করতে হবে। টুলস, চেঞ্জ পাসওয়ার্ড, এখানে কিছু নেই এই জন্য এরকম হচ্ছে। নিউ পাসওয়ার্ড দেই যে, ওকে, আমি আমার নিউ পাসওয়ার্ড দিলাম। আবার কন্টিনিউ দিতে হবে, কনফার্ম, ওকে, এখন ওকে দিয়ে দেন। হ্যাঁ, চেঞ্জ the password, ওকে, হ্যাঁ, আপনার পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে। এখন আপনি কেটে দিতে পারেন। দিয়ে আবার নতুন করে ব্রাউজারে ঢুকেন, দেখেন ওকে ওকে। এখন দেখেন যদি আপনি আবার ওই ওয়েবসাইটে ঢুকতে চান, একশো বিরানব্বই এই চলে আসছে, এখানে সেভড থাকে। এখন এই দেখেন আমি যেটা দিয়েছি আমার আমার ব্যক্তিগত পাসওয়ার্ড, দেখছেন। Okay, done, okay, no problem. বাস এখন কেটে দেন, কোনো প্রবলেম নেই। ওকে, লোডিং হচ্ছে একটু, হতে দেন। Your activity no সমস্যা, কোনো সমস্যা নাই, এটা আপনি আবার ঢোকেন। ওকে ফ্রেন্ডস, ও দেখলেন তাহলে কিভাবে Tenda password change করতে হয়। তো thanks সবাইকে, অল ভিউয়ার্স, thanks সবাইকে।